মুরগি। দর্শক, আজকে চলে আসলাম টাইগার মুরগির খামারে, কুমারুলি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আজকে ওনার খামারে দেখব। দেখেন বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।
এটি হলো একটি টাইগার মুরগির খামার।
ওনার খামারে দেখেন মুরগি রানিং ডিম দিতেছে। উনি আবার বাচ্চা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন ইনকিউবেটরের মাধ্যমে। আমরা পরে বাচ্চাগুলি আপনাদেরকে দেখাবো। আপনার নাম কি?
মোহাম্মদ সোহান মিয়া।
সোহান মিয়া। আপনার এই খামারে কতগুলি মুরগি আছে?
দুইশো পিস মোরগ সহ।
মোরগ সহ দুইশো পিস। মুরগি আছে কত পিস?
এই একশো ষাট পঁয়ষট্টি,
একশো ষাট ষাট পঁয়ষট্টি। প্রতিদিন কতগুলি ডিম পাইতেছেন?
আমি একশো বিশ পিস।
একশো বিশ পিস ডিম পাইতেছেন।
জি
আপনি কি যে ডিমগুলি পাইতেছেন, এটাতে কি আপনার ইয়া বাচ্চা উৎপাদন করতেছেন না?
জি আমার জি বাচ্চা উৎপাদন করা হয়। জি
আচ্ছা, আমরা পরে আমরা আপনাদেরকে বাচ্চাগুলি দেখাবো। দেখেন মুরগের ওয়েট কত, কয় কেজি হয়ে আছে এক একটা?
এই সাড়ে তিন চার,
সাড়ে তিন চার কেজি। দেখেন অনেক মুরগ কিন্তু সাইজ অনেক বড়। আর মুরগি এক একটা তিন কেজির উপরে হবে। দেখেন দেখেন অনেক মুরগ কিন্তু সাইজ অনেক বড়।
যেটা ধরছে এটা সাড়ে পাঁচ কেজি হবে,
এটারও ওয়েট হবে সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি হবে।
দেখেন অনেক বড় সাইজ কিন্তু টাইগার মুরগি। দর্শক, আমরা এখন দেখব, দেখেন এই জায়গায় ইনকিউবেটর, ইনকিউবেটরের মাধ্যমে দেখেন ডিম দিতেছে। এদিকে ডিম আছে আরো, ডিমগুলা এই জায়গায় সাজাইতেছে। কত পিস ডিম ধরবে এটার ভিতরে?
এটার ভিতরে এগারোশো পিস।
এগারোশো পিস ডিম ধরবে না?
জি
দেখেন এটা কি অটো ইনকিউবেটর না?
জি ওটু জি
অটো ইনকিউবেটর। আর ওইটা হচ্ছে হেসার না?
হ্যাঁ স্যার।
এটা হচ্ছে হেসার। দেখেন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বাচ্চাগুলি দেখাবো। দেখেন বন্ধু, বাচ্চার রেট কত? কয়দিনের বাচ্চা?
এটা আপনার দুদিনের বাচ্চা, এই পঞ্চাশ টাকা করে।
দুই দিনের বাচ্চা, পঞ্চাশ টাকা পিস।
জিরো বাচ্চা কি পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি।
যদি কোনো ভাই নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, বাচ্চা দিতে পারবে।